আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি Daraz Retreat প্রোগ্রামে গাজীপুরের ভাওয়াল রিসোর্টে। সো আমাদের গাড়ি ছাড়বে হচ্ছে আটটা চল্লিশে, এখন হচ্ছে আটটা আটত্রিশ বাজে, দু মিনিট পরে হচ্ছে গাড়ি ছাড়বে। সো নিচে হচ্ছে আমাদের সকল গাড়িগুলো দাঁড়ায় আছে, আর সবাই অলরেডি চলে আসছে, কেউ নিচে আছে কেউ উপরে আছে। একটু পরে নামবো। সো আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটি আছে আজকে সারাদিনে। আমরা কালকে রাতটা স্টে করবো, দেন হচ্ছে কালকে ব্যাক করবো। দেখা হচ্ছে একদম গাজীপুর রিসোর্টে গিয়ে। ভাওয়াল রিসোর্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা বেশ কিছুক্ষণ আগে ভাওয়াল রিসোর্টে এসে পৌঁছাইছি। একটু আগে দেখতে পাচ্ছেন ভাওয়াল রিসোর্টের রিসেপশন এরিয়ার কি অবস্থা, এত পরিমাণ মানুষ ছিল। রিসেপশন থেকে বের হইলে এই সুইমিং পুলটা, সুইমিং পুলটা বিশাল বড়, খুব সুন্দর। এসে আসলে এই জিনিসটা দেখে এত বেশি ভালো লাগতেছে। মানে ঘুরতে এসে এত বড় সুইমিং পুল দেখলে খুব ভালো লাগে। একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত হচ্ছে সুইমিং পুলটা। মাঝখানে যে জায়গাটা বসার জায়গা আছে, সো চাইলে বসে রাতের বেলা চিল করা যায়। সো আমরা এখন যাচ্ছি হেলিপ্যাডে। হেলিপ্যাডে আমাদের গ্রুপ ফটো হবে। গ্রুপ ফটো হওয়ার পরে তারপর আরো দুই ঘন্টা টাইম থাকবে, পরে হচ্ছে আমরা রুম চেক ইন করবো। আমরা চলে আসছি হেলিপ্যাডে। হেলিপ্যাডে হচ্ছে এখন ছবি তুলবো সবার সাথে, সবাই গ্রুপ ফটো। এই যে ব্যাকগ্রাউন্ড থাকবে এটা, সবাই চলে যাচ্ছে ছবি তোলার জন্য। বাচ্চাদের মতো আপনারা এটা কি কয় ভাই? দোলনা তো, মানে কি দোলনা কয় এটারে? এখানটা হচ্ছে কিছু অ্যাক্টিভিটি করার জায়গা আছে, ওই যে একটা, আর এই দিকটা তো পুরোটাই ফিল্ড, আর ওখানে ওই যে বসার জায়গা আছে, এখানে ছোট্ট একটা আছে।
আমরা কই আসছি? ভাওয়ালে?
কি এটা মানুষ জানে না, সবাই জানে তো।
ও, Hi guys.
তো সুইমিং পুল থেকে বের হলে কিন্তু এই জায়গাটা, যেটা হচ্ছে যে অলরেডি বলছি আপনাদেরকে, পিছনে যে ভিউটা অসম্ভব রকম সুন্দর। এই যে দেখেন, পুরো একটা ফিল্ড আছে এখানে, পিছনে হচ্ছে যে একটা রিসেপশন, দেন হচ্ছে একটা অ্যাক্টিভিটি করার জায়গা, দেন হচ্ছে যে একটা দোলনা আছে এখানে। আর যদি আমি এই দিকটা চিন্তা করি, এই দিকটাতে বড় অ্যাক্টিভিটি করার একটা জায়গা আছে, আমি সেই দিকটা যাচ্ছি। ও এটা হচ্ছে ঘুরে মনে হয়, এটা হচ্ছে এটা একটা এই লাইক this না, ওকে নর্মাল, বা দুই পাশে হচ্ছে যে দোল খায় আর কি, এটা হচ্ছে বিষয়, বাট হয়ে গেছে। এই যে এটা একটা আর কি, আর উপরে আরেকটা আছে, সেটা হচ্ছে নাইমা উঠতেছি। এই যে এই যে এটা করব, এটা আর একটু বড় ওটা থেকে, ওটা একটু ছোট, বাট এগুলো হচ্ছে কি এই যে সাথে শিকল দেওয়া আছে তো প্রবলেম না, বাট একটু নড়াচড়া করে আর কি। এছাড়া ওকে, বাট খুব যে নড়াচড়া করে এমন নাই যে অল্প আর কি। লেজার সেন্টার স্পা, তোমরা কি স্পা করবা? এই হচ্ছে ভাওয়াল রিসোর্টের ভিতরে কতগুলো রাজহাঁস আছে, কামড় দিলে অনেক ব্যথা পাওয়া যায় ভাই। এই এখন হচ্ছে রুমে চেক ইন করবো, পাঁচশো ছয় নম্বর রুম, একদম লাস্টের রুমটা আমরা পাইছি। এই দেখেন পিছনে হচ্ছে বন জঙ্গল। ভাই বাঘ ভাল্লুক আহে আছে না? আমরা এখন রুমটা ঢুকে হচ্ছে লাঞ্চের জন্য বের হয়ে যাবো। আমাদের হচ্ছে লাঞ্চ অলরেডি স্টার্ট করে দিছে। আমাদের রুম এ হচ্ছে আমাদের রুমের ভিতরে, এখান থেকে আর কি ভিউটা দেখা যায়। এই যে বিশাল বড় জায়গা, পাশে কিন্তু হচ্ছে জঙ্গল, আর এখানে হচ্ছে একটা রুম আছে। আর এই যে এখানটা কিন্তু একদম লাস্টটা হচ্ছে আমাদের হয়ে গেছে না। এই হচ্ছে আমাদের একটা বেডরুম, এই যে এটা হচ্ছে যে বেসিক্যালি মাস্টার রুম আর কি, এখানে দুজন একসাথে থাকা যায় কাপল যদি হয় আর কি। আর এখানে যে ফ্রিজ আছে, ফ্রিজ কিছু দিছে? আ ফ্রিজ তো খালি, কিছু দেয় নাই। কমপ্লিমেন্টারি না কি কি দেওয়ার কথা ছিল। আর এই যে পুরো রুমটা, এখানে একটা টেলিভিশন আছে, এসি আছে, উপরে আবার ফ্যানও আছে একটা। এই এক খুব বেশি একটা ভালো সার্ভিস পাচ্ছি না আমরা, জুতো পাইনি, আমাদের জুতো এখন পর্যন্ত দেয়নি। আর এখানে হচ্ছে আমাদের আরেকটা রুম আছে, এটা হচ্ছে সিঙ্গেল বেডের, এই যে একটা, এই হচ্ছে আরেকটা, same as usual television, A C, fan সবকিছুই আছে। আর এই হচ্ছে ফ্রেশ হওয়ার জায়গা, আর এই যে এটা সবচেয়ে সুন্দর একটা জিনিস, আমার পছন্দ হয়েছে গোসল করার জন্য, বেস্ট। আর এইখান থেকে একদম তাকাইলেই বন জঙ্গল সব দেখা যায়। এই হচ্ছে আর কি আপাতত ওদের রুমের অবস্থা। রেস্টুরেন্টে চলে আসছি দুপুরের খাবার খাওয়ার জন্য। এই যে রেস্টুরেন্টের নিচে কত সুন্দর করে কতগুলো হচ্ছে যে মাছ আছে, নাম জানি না, বাট কালারফুল তো বেশ সুন্দর লাগতেছে। এই আর কি, এখন বিকাল প্রায় চারটা বেজে আসছে। পুল সাইডে গান হচ্ছে, আমরা আর একটু পরে পুলে যাবো, একটু রেস্ট টেস্ট করে তারপর পুলের দিকে যাবো।
别墅里面茶配，水池里面银龙鱼。我送阿叔茶具和研墨虾饼，直接给我四个字算大赞。
আমাকে তোমার জন্যে গড়েছি আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
ভাওয়াল রিসোর্ট থেকে তৃতীয় দিনে আপনাদের সকলকে স্বাগতম এবং গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠছি, এখন সাড়ে সাতটা বাজে। আমরা একটু পরে হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট করার জন্য যাব। সো এটা হচ্ছে রুমটা হচ্ছে আমাদের একদম শেষের রুম এই রিসোর্টের, মানে শেষ সীমানা যেটা, যেহেতু পিছনে সীমানাটা ইয়ে দেখা যাচ্ছে। আর একটা রুম থেকে আরেকটা ভিলার দূরত্ব দেখেন, এই যে একটা আর আমাদের এটা ভালো একটা ডিস্টেন্স আছে। আর এই যে সামনে যে নিচে জায়গাটা, এটা না সরি, এই যে এটা, হ্যাঁ এখানে এটা দোলনা আছে। তো রাতের বেলা দোলনায় দোল খাইছিলাম, ভালোই মজা লাগছিল। বাট রাতের বেলা বেশ ভয়ও লাগে এই জায়গাটাতে, যেহেতু একদম বন জঙ্গল ঘেরা এখানে। তো আপাতত যাচ্ছি ব্রেকফাস্ট করে দেন আরও কিছু এক্সপ্লোর করে তারপরে বের হয়ে যাবো আমরা। যেহেতু আমাদের সকালে চেক আউট দশটা বাজে। এই তো কালকে তো মনে হয় আপনি আসছিলেন না? না, আমি সবাই চলে গেছে আমার সাথে। আমি ভাবলাম যে হেঁটে হেঁটে যাবো, সকাল সকাল ভালো লাগতেছে না। আপনি ঘুম থেকে মাত্র উঠছেন? ও আচ্ছা ঠিক আছে, চলো, thank you. রেস্টুরেন্টে চলে আসছি, এখন উপর দিকে চলে যাবো হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। খাওয়া শুরু করে দিচ্ছেন? কেমন খাবার আজকে? এ ও খাইছেন একবার? না মাত্র শুরু করলেন? পাস্তা কালকেরটা, প্যানকেক আর কি, চিকেন আর চানার ডাল। এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। হ্যাঁ কত কিছু নিয়ে এসছে, কত কিছু নিয়ে আসছে তোমরা। মহিন ভাই খাইছেন না এখনো খান নাই? আবার আনতে হবে, ঠিক আছে। এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট, সবাই ধুমায় খাইতেছে। রুবেল এটা রুয়ে শুয়ে খা, রুবেলটা দেখাই যায় না, রুয়ে শুয়ে খাবে এটা। রুবেলকে রুবেলকে কথা কম খাওয়ান বেশি, ঠিক আছে।
সুইমিং করা শেষ, এখন হচ্ছে রুমের দিকে যাব। রুমে যাওয়ার পর আমরা হচ্ছে রেডি রেডি হয়ে চেক আউট করবো। চেক আউট করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। সো আজকের ভিডিও মনে হয় এ পর্যন্ত শেষ হয়।